আসসালামু আলাইকুম। আজ আপনাদের কেবিনেট বেসিন, তার উপর মার্বেল এবং সাথে top basin সহ আমরা কিছু কালেকশন দেখাচ্ছি। এই বেসিনটির সাইজ চওড়ায় 12 ইঞ্চি এবং এটা লেন্থ 19 ইঞ্চি। এটি সম্পূর্ণ প্রাকৃতিক মার্বেল, তার উপর সিরামিক বেসিন। এটার নিচে যে বক্সটা আছে এটা আপনার পিভিসি বোর্ডের তৈরি এবং এটার পিছনে আপনারা কালার অনুযায়ী কালার ম্যাচ করে আপনার পছন্দ অনুযায়ী মিক্সচার দিবেন, basin ওয়েস্ট দিবেন। তো এখানে আরও কিছু top basin আছে। এই বেসিনটির সাইজ 24 ইঞ্চি লেন্থ, চওড়া 15 ইঞ্চি, আর এটা 17 ইঞ্চি 25 ইঞ্চি, 17 ইঞ্চি চওড়া, 25 ইঞ্চি লেন্থ। আর এটা আপনার ডাইনিং বেসিনের জন্য, ডাইনিংয়ে যদি দিতে চান সেক্ষেত্রে খুবই উপযোগী। এটার সাইজ হবে 28 ইঞ্চি বাই 15 ইঞ্চি। চায়না ইম্পোর্টেড বেসিনগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে বক্সগুলো দেওয়া আছে এগুলো আপনার পানিতে নষ্ট হবে না। ক্যাবিনেট বক্স, তার উপর গ্রানাইট দেয়া এবং তার উপর টেবিল টপ বেসিনটি রাখা। তো এগুলো পিভিসি দিয়ে তৈরি, যার কারণে পানিতে কোনো প্রকার প্রবলেম হবে না। আপনারা এটার সাথে চাইলে ম্যাচিং করে মিরর নিতে পারেন, সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের কাছে বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের টেবিল টপ বেসিন আপনারা পেয়ে যাবেন। তো আমাদের Facebook page China sanitary mart আপনারা ভিজিট করবেন, ওখানে সকল টপ বেসিনের কালেকশন, ছবি এবং সাইজ দেয়া আছে। তো আমাদের What's app নাম্বার দেয়া থাকবে, সেই What's app নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কোনো প্রকার ড্যামেজ ছাড়াই আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।